কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলো ভিডিওটা শুরু করি। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর দেখো চলে এসেছি মাসির বাড়ি। তো মাসির বাড়ি এসেছি একটা বিশেষ কারণে। তো ভাবলাম এসেছি যখন তোমাদেরকেও একবার মাসির বাড়িটা ঘুরিয়ে দেখাবো, আর কী কারণে এসেছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো সামনে এই জায়গাটা দিয়ে যেয়ে মাসির বাড়ি ঢোকার গেটটা, আর পাশের বাড়িতে দেখো ওদের কত ধরনের গাছপালা আছে। ভাবলাম তোমাদেরকে একটুখানি গাছপালাগুলো দেখিয়ে দিই। আর মাসিরও সামনের এইখানটা বেশ ফাঁকা, বাচ্চাদের খেলার জন্য তো দারুণ সুন্দর। আর অনেকগুলো মাসিরও গাছ বসানো আছে, যেমন লেবু গাছ আছে, অনেক গোলাপ গাছ আছে, এখন গাঁদা ফুল হয়ে আছে অল্প অল্প একটু একটু। আর সাথে একটা স্থলপদ্মর গাছ আছে। আর দেখো সাদা গোলাপ ফুলগুলো কত সুন্দর ফুটেছে, আর এক গাছ করে গোলাপ ফুল হচ্ছে। আর এখানে দেখো পুজো চলছে। তো যেটা বলছিলাম মাসির বাড়ি পুজো আছে, তার কারণেই এসেছি। তো চলো পুজোটা একটু দেখো।
শ্রিয়ं ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
তো পুজো তো চলছে, তো চলো তার ফাঁকে তোমাদেরকে মাসির বাড়িটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, আর সবাই কি করছে না করছে সেটাও তোমাদেরকে দেখি। তো চলো এনা কি করছে একটু দেখি। আর দেখো এখানে গল্প করছে দিদি ও বড় মামা, আর এনা এখানে ফাঁকা জায়গা পেয়ে বেশ খেলা শুরু করে দিয়েছে। ওর এখানটা ভালোই মজা লাগছে, কারণ ও তো এরকমভাবে ফাঁকা জায়গা পায় না, তো পেয়েছে, বেশ এখানটা খেলতে পারছে, ছুটোছুটি করতে পারছে। আমারও খুব ভালো লাগছে ওকে দেখি এত সুন্দর করে ও খেলছে বলে। আর তারপরে এবার সবাই কি করছে না করছে চলো আর একবার দেখিয়ে দিই। তো এবার দেখিয়ে দিই তোমাদেরকে মাসির ঠাকুর ঘরটা। তো সিঁড়ি দিয়ে উঠে ঠিক গেটের মাথাটাতেই আছে মাসির ওই ঠাকুর ঘর, ছোট্টখাট্ট ঠাকুর ঘর। তো এখানে পুজোটা হয় না, কারণ ছোটোখাটো তো তার মধ্যে নারায়ণ পুজোটা তো সম্ভব নয়, তো যার জন্য। তো এবার দেখি রান্না বান্না কী হচ্ছে আর সবাই কী করছে। তো এখানটা হচ্ছে ডাইনিং রুম। তো তারা ওখানটাতেই বড় মা বসে এখন ময়দা মেখে কচুরি হবে বলে পুর দিচ্ছে। আর এখানে দেখো টেবিল চেয়ারগুলো এই জায়গাটাতেই রাখা হয়, খাওয়া দাওয়া করা হয় এখানটাতেই। তো এবার বড় মাকে বলছি যে তুমি এত সুন্দর করে ময়দায় পুর দিচ্ছ, তাহলে চলো তোমাকে একবার দেখাই দিই। তখন আমাকে বলছে তোকে তো চ্যানেলে মাঝে মাঝে তো চ্যানেলটা আসছে না ফোনের মধ্যে। আমি বলছি হ্যাঁ আসবে, তুমি ঠিক করে হয়তো খুলতে পারছো না তার জন্য। তো এবার দেখো চলে এসেছি আবারও পুজোর কাছে। তো এখন হচ্ছে আরতি, তো আরতিটা একবার দেখে নিই। আবারও চলে এসেছি রান্নাঘরে। দেখো এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে। তো মা আর ভাইয়ের বউটা ওরা দুজনে মিলে রান্নাঘরে আছে। ভাইয়ের বউ কচুরি ভাজছে, আর মায়ের দেখো সমস্ত রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে কুমড়োর তরকারি, ঘুগনি, চাটনি, পাঁপড় ভাজা এগুলো আছে। আর তার সাথে আছে বেগুন ভাজা আর সুজির পায়েস, মিষ্টি, বোঁদে এগুলোও আছে। তো তার পর পর দেখি আর সবাই কী কী করছে আর কখন কী হচ্ছে।
এগুলো তো তোমাদেরকে দেখাতে হবে। চলো মাসির রুমটা একবার ঘুরিয়ে দেখাই। তো এইটা হচ্ছে মাসির রুমটা। দেখো এখানে হচ্ছে খাট, বিছানা, আলমারি সমস্ত কিছু আছে, মাঝেটা অনেকটা ফাঁকা জায়গাও আছে। আর দেখো আমি আমাকেও দেখিয়ে দিচ্ছি আয়নার মধ্যে, একটা পিঙ্ক কালারের শাড়ি পরে একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো জিনা কাঁসর ঘন্টা বাজাচ্ছে, আর মাসি বসে আছে, মশাই তো পুজোর জন্য বসে আছে।
বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় গেল, মথুরায় দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় গে, জানি সোহের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ ভমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষায় হইয়া কাতর।
তো এতক্ষণ তোমাদেরকে নারায়ণের কথা একটুখানি শোনালাম, সবটা তো শোনানো সম্ভব নয়, তাই অল্প একটু করে শোনালাম। এবার শুরু হয়ে গেছে হোম। তো চলো হোমটা খুব ভালো করে আমরা দেখে নিই। তো হোম হচ্ছে, আবার তোমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো সিঁড়ির ওপরে দিয়ে এইখানটা সোজা চলে যাচ্ছে ছাদের দিকটা, আর সিঁড়ি থেকে নেমেই সোজা দেখো বেসিনটা দেখা যাচ্ছে আর বাথরুমটা দেখা যাচ্ছে। তো এখানে দেখো পুজো প্রায় শেষ, আর এখানে তুলসী তলায় একটুখানি পুজো হচ্ছে, আর হরিণ লোট করা হবে তার জন্য বাতাসাও দেওয়া হয়েছে। তো এই পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে আসবো সবাই মিলে খেতে। তো মাঝে একবার কচুরি খেয়ে নিয়েছি। তো এখন দুপুরবেলা আমরা খাচ্ছি ডালিয়ার খিচুড়ি। এটা আমাদের কজনের জন্যই করা হয়েছে। আর ডালিয়াটা আমি বানিয়েছিলাম, খুব পাতলা হয়ে গেছে। তো যাই হোক, পাতলা হয়েছে তো কী হয়েছে, খেয়ে নেওয়া যাবে, অসুবিধা নেই। আর এখানে গরম গরম বেগনি ভেজে দিয়েছিল, পাঁপড় ভাজা তো ছিল, চাটনি ছিল, বেগুন ভাজাও ছিল। তো এই সব মিলিয়ে ডালিয়াটা তো জমে যাচ্ছে। তো তারপরে চলে আসবো সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় এখানে সবাই মিলে গল্প হচ্ছে, আর পরের দিনে ওই রাইস রান্না হবে, তার কাটাকুটি হচ্ছে, মাংস হবে, সেই সবগুলো কাটা হচ্ছে। আর দেখো জামাইবাবু এই এলো, আর এখানে জিনা সারাদিনের পর ক্লান্ত হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। টাটা।